এমন কিছু কাজ রয়েছে যা আমাদের কখনোই করা উচিত নয় যেমন আশা করা যদি আপনি আশা করেন আর আপনার আশা পূর্ণ না হয় আপনি খুবই কষ্ট পাবেন এবার আপনি যদি প্রতীক্ষা করেন করতেই থাকেন আর সেই ব্যক্তি যদি না আসে তাহলেও খুব কষ্ট পাবেন আর হল তুলনা আপনি যদি তুলনা করতে যান তাহলে এটাই ভাববেন যে হয় আমি বা অন্য কোনো ব্যক্তি এই দুজনের মধ্যে কোন এক ব্যক্তি নিকৃষ্ট আর এই ভাবনাটাই হলো অনুচিত যদি আমরা কথা বলি সেই সব বিষয়ে যা আমাদের করা উচিত যেমন পরীক্ষা এই পরীক্ষা সব সময় আমাদের আরো সফল করে তোলে আরো শ্রেষ্ঠ করে তোলে আরো উৎকৃষ্ট করে তোলে আসন্ন মহাসংগ্রামের জন্য আমাদের প্রস্তুত করে তোলে এই পরীক্ষা তাই এই পরীক্ষার থেকে কখনোই পালাবেন না এর সম্মুখীন হন আর হল কর্ম কর্ম করা কখনোই বন্ধ করবেন না তুলনা করার বদলে কর্ম করুন প্রতীক্ষা করার বদলে কর্ম করুন আর আশা করার বদলে কর্মই করুন জীবন সফল হয়ে যাবে দেখুন সবার শেষে সত্যি বলতে এই কর্ম আর এই পরীক্ষা এই দুই আমাদের জীবনকে সুখী করে তুলতে পারে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মানুষ তার জীবনে শিক্ষা এবং প্রেম এই দুই লাভ করে তার মাতা পিতা এবং গুরুর কাছ থেকে কিন্তু মানুষ সব থেকে বেশি ভালোবাসে নিজের মাতাকে কারণ মাতা খুব নির্মল চিত্তে ভালোবাসে শান্ত মনে আমাদের অন্তরে শক্তির সঞ্চার করে থাকেন আমাদের উৎসাহ দেন বলশালী করে তোলেন ব্যাপারটা কিন্তু এমন নয় যে আমরা নিজেদের বাবা বা গুরুকে ভালোবাসি না তাদেরকেও আমরা অত্যন্ত ভালোবাসি শুধু ওনাদের কঠোর ব্যবহার দেখলে আমরা একটু ভয় পেয়ে যাই এবার ওনাদের এই কঠোর ব্যবহার আমাদের ভালো না লাগলেও অত্যন্ত আবশ্যক কারণ মাতার থেকে আমরা যে শক্তি লাভ করি তা যেন নিয়ন্ত্রণ হারিয়ে বিধ্বংসী না হয়ে ওঠে আমরা যেন কোনো কুপথে না চলে যাই আমরা কখনো যেন দোষ না করে ফেলি শুধু সেই জন্য পিতা এবং গুরু একটু কঠোর হয়ে ওঠেন এবং ওনাদের এই কঠোর আচরণ ভবিষ্যতে গিয়ে আমরা অবশ্যই বুঝতে পারি জীবনে কিছু বছর আমরা এগিয়ে যাই আর তারপর আমরা বুঝতে পারি যে বাবা এবং গুরু আমাদের যথেষ্ট ভালোবাসতেন কিন্তু ওনাদের ভালোবাসার বহিপ্রকাশ আলাদা প্রয়োজনীয় হল এটা দেখার এটা বোঝার যে শুরু থেকে আমাদের প্রতি ওনাদের আচরণ কেমন ছিল ওনাদের কঠোর হওয়ার পেছনে ওনাদের ভালোবাসাটা বোঝার চেষ্টা করুন ওনাদের চিন্তাটা বোঝার চেষ্টা করুন ওনাদের পথ প্রদর্শনের আড়ালে আপনার ভবিষ্যতের জন্য যে পরিকল্পনা ওনারা করেছেন সেটা বোঝার চেষ্টা করুন তখন আপনারা বুঝতে পারবেন ওনাদের ভালোবাসাকে আপনার মনের মধ্যে আপনা থেকেই ওনাদের প্রতি সম্মান জেগে উঠবে নিজের পিতা এবং নিজের গুরু এই দুজনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন আর আমার সাথে ভালো বিষয় বলুন রাধা রাধা আমি অনেক সংখ্যক মানুষকে দেখেছি তাদের কাছে অত্যাধিক জ্ঞান আছে শিল্প আছে ধন আছে কীর্তি আছে কিন্তু তারা এই সব কিছু নিজেদের কাছেই রাখেন এই সমাজে বিতরণ করেন না কারণ হলো ভয় ওনাদের মনে হয় যে যদি আমি এই সব কিছু সমাজে বিতরণ করি তাহলে সমাজ আমার শিল্প হোক ধন হোক জ্ঞান হোক কীর্তি হোক সবকিছু চুরি করে নিয়ে যাবে আর তার বদলে আমি কিছুই পাব না এটা কিন্তু সত্য নয় সত্য হলো এটাই যে যদি আপনি নিজেকে এই সংসারের প্রতি সমর্পিত করেন তাহলে এই সংসার আপনার প্রতিও সমর্পিত থাকবে আপনি শুধু ধন জ্ঞান কীর্তি সম্মান পাবেন তাই নয় বরং এই সমাজ আপনাকে নিজের চোখে হারাবে মনের মধ্যে স্থান দেবে তাই এই ভয়ে ত্যাগ করে দেখুন কিভাবে এই সমাজ আপনাকে প্রেম সমর্পণ করে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা জীবন কিসের উপর নির্ভরশীল ধনের উপর বৈভবের ওপর নিঃশ্বাসের ওপর না এই জীবন নির্ভরশীল বিশ্বাসের উপর বিশ্বাস নিজের ওপর বিশ্বাস আমাদের কিন্তু বিশ্বাস ভেঙে যায় তখন মানুষের মনও ভেঙে যায় আর তারপর সে অন্য কিছু করতেই পারে না তখন কি করা যেতে পারে তিনটে কাজ আছে যে আপনি করতে পারেন প্রথম ভালোবাসা যাকে আপনি ভালোবাসেন যারা আপনাকে ভালোবাসে ভুল জারি হোক না কেন তার কাছে ক্ষমা চাইতে কখনোই সংকোচ বোধ করবেন না দ্বিতীয় হলো বিশ্বাস যারা আপনাকে ভালোবাসেন আপনাকে বিশ্বাস করেন তাদের বিশ্বাস কখনো ভাঙবেন না তৃতীয় হলো আশা যারা আপনাকে ভালোবাসেন আপনাকে বিশ্বাস করেন তাদের আশা আপনার সাথে জড়িত তাদের থেকে কখনো কিচ্ছু লুকবেন না এই তিনটে কাজ করুন আর এই জীবন সুপ্রসন্ন হয়ে বলবে রাধা রাধা মানুষের জীবনে দুই ধরনের আবেগ থাকে যা চিরকাল তার সাথে বসবাস করে প্রথম স্বপ্ন দ্বিতীয় অজুহাত মানুষ হাজার হাজার স্বপ্ন দেখতে পারে আমাকে এই কাজ করতে হবে আমাকে ওখানে ঘুরতে যেতে হবে আমার জীবনে এই অসম্ভব কাজ বাস্তবায়িত করে দেখাতে হবে আদি ইত্যাদি এবার ঠিক যেমন স্বপ্ন দেখেন সেইভাবে খুঁজে নিয়ে আসেন আমি এই স্বপ্ন পূরণ করতে পারলাম না কারণ আমাকে কেউ সাহায্যই করল না কারণ আমি দুর্বল হয়ে পড়েছিলাম কারণ আমার কাছে সময় ছিল না আদি ইত্যাদি এবার সাফল্য এবং অসফলতার মাঝখানে এই ধরনের সংঘর্ষ হতে থাকে সাফল্য তখন লাভ করা সম্ভব যখন আপনার স্বপ্ন আপনার অজুহাতের থেকে অনেক বড় হয় আর অসফলতা তখন পাবেন যখন আপনার অজুহাত আপনার স্বপ্নের থেকে অনেক বড় হয় আপনি যদি সাফল্য লাভ করতে চান তাহলে চেষ্টা করতে থাকুন পরিশ্রম করুন যদি অসফল হন তাহলে ভয়ভীত হওয়ার কোনো প্রয়োজন নেই নিজের ভুল বুঝুন তাকে নিন আবার চেষ্টা করুন কিন্তু যদি নিজের জীবনে অজুহাত নিয়ে আসেন তখন স্বপ্ন কখনো পূরণ হবে না আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা ভয়ের সাথে আমরা সবাই পরিচিত কষ্ট আমরা সবাই পেয়েছি কখনো কখনো আমরা অসুস্থ হয়ে পড়ি আর এমন সময় হলে মাতার মমতা কখনো বাবার স্নেহ কখনো বন্ধুদের পাশে থাকার অনুভূতি আমাদের রোগ নিরাময়ে সাহায্য করে কখনো যদি আমরা নিরাশ হয়ে পড়ি তখন যদি আমাদের কোনো আপনজন আমাদের দুটো ভালো কথা বলে তখন আমাদের মনোবল বেড়ে যায় ঠিক তেমন সংসারের এই রঙ্গমঞ্চে যদি আপনি পীড়িত অনুভব করেন কিছু শুভ কথা আলোচনা করুন কিছু স্তুতি গান করুন কিছু মুহূর্তের জন্য হলেও নিজের ইষ্টদেবের কথা স্মরণ করুন আর প্রার্থনা করুন সাহস বাড়বে শক্তিও বৃদ্ধি পাবে এবং সামনে এগিয়ে চলার পথও দেখতে পাবেন তখন এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা কখনো কখনো অন্ধকারের সাথে লড়াই করার জন্য আমরা প্রদীপ জ্বালাই এতে প্রথমে শলতে রাখি তারপর তেল ঢালি তারপর আগুন জেলে এটা প্রজ্বলিত করি তারপর একটা সময় আসে যখন এই প্রদীপ নিভে যায় কারণটা কি কারণ কি এটা যে প্রদীপের প্রকাশমান হওয়ার ক্ষমতা সমাপ্ত হয়েছে না এই যে আগুন আমরা দেখতে পাচ্ছি এই আগুনের জন্য যে শক্তির প্রয়োজন হয় তা আসে এই তেল থেকে যদি এই তেল সমাপ্ত হয়ে যায় তাহলে এই প্রকাশ তাও সমাপ্ত হয়ে যায় আর আমাদের জীবনে এই তেল হলো আমাদের কর্ম আর এই আগুন আর এর দ্বারা উৎপন্ন হওয়া প্রকাশ আমাদের ভাগ্য যত আমাদের কর্ম ক্ষীণ হতে থাকবে আমাদের ভাগ্য সৌভাগ্য কোথাও না কোথাও লুপ্ত হয়ে যাবে যে উজ্জ্বল ভবিষ্যৎ আমরা চাইছি তা কখনো লাভ করতে পারব না যদি কর্ম না করি ঠিক যেমন তেল ছাড়া হয় না। তেমনি সৌভাগ্য হয় না আর যেমন কর্ম তেমন ভাগ্য তাই সব সময় কর্ম করতে থাকুন কর্ম করা থামাবেন না আহ আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা জীবনে তিনটি বিষয় আছে তিনটি বস্তু আছে তারা যেন আপনাকে কখনো বসে না করে নিতে পারে প্রথম হলো ধন ধন যতক্ষণ আপনি ব্যবহার করতে থাকেন যতক্ষণ তা আপনার কাজে আসছে ততক্ষণ ঠিক আছে এই ধন আপনার কাছে অমৃত কিন্তু যখন এই ধন আপনাকে ব্যবহার করতে শুরু করে বুঝে যাবেন যে আপনার পতনের সময় শুরু হয়েছে দ্বিতীয় বিষয় ফেলে আসা অতীত যাই করুন আপনি অতীত পাল্টাতে পারবেন না আর এই সত্যিটা আপনিও জানেন কিন্তু তাও এর বশবর্তী আমরা হয়ে পড়ি আর যখন তাই হয় তখন এই সংসারে আমরা যেখানেই যাই না কেন যত বড়ই সুখ লাভ করি না কেন সেই সব আমাদের কাছে তিক্ত বলে মনে হয় তৃতীয় বিষয় আপনার আশেপাশের মানুষ ভিন্ন ভিন্ন ধরনের মানুষ হয় যাদের চিন্তা ভাবনা এবং দৃষ্টিভঙ্গি ভিন্ন ভিন্ন প্রকারের যদি এদের বশবর্তী আপনি হয়ে পড়েন তাহলে কেউ বলবে এটা করো এটা ভালো কেউ বলবে এটা করো না ওটা করো ওটা ভালো কাজ কেউ বলবে এই দুটোই করো না অন্য কিছু করো এই কথাগুলিতে আপনি এতটাই জড়িয়ে পড়বেন যে আপনি লক্ষ্য ভ্রষ্ট হয়ে পড়বেন তাই এই তিন বিষয় থেকে সাবধানে থাকবেন যদি কোনো কিছু বস করতে হয় তাহলে আপনাকে বস করতে হবে আপনার আজকে নিজের বর্তমানকে এটা খুব প্রয়োজনীয় এটা ভাববেন যে এই সময় সদ্ব্যবহার আমি কিভাবে করব। সময়কে শাসন কিভাবে করব। ওই কর্ম কিভাবে করব যাতে ভবিষ্যতে কখনো আমার আফসোস না হয় বরং এই সংসার আমাকে নিয়ে গর্ব করবে সেই কর্ম করুন আর যখন আপনি এটা শিখে নেবেন তখন আপনি নিজেই নিজেকে প্রকৃত অর্থে ভাগ্যশালী করে তুলবেন আমার সাথে ভালোবেসে বলুন অনেক সময় আমরা কারো নিরবতাকে তার দুর্বলতা ভেবে বসি হতেই পারে সেই ব্যক্তি উত্তর দিতে চাইছেন না হতে পারে অন্য কোনো কারণ আছে যা আমরা বুঝতেই পারছি না সেই জন্য তাকে দুর্বল ভেবে নেওয়া অনুচিত দেখতে গেলে এই বিশাল সমুদ্র এও কিন্তু নীরব শান্ত হয় কিন্তু যখন সে রুদ্র মূর্তি ধারণ করে তখন কি হয় সমগ্র সংসারকে বিনাশের পথে নিয়ে যায় এই সমুদ্র প্রলয় সৃষ্টি করে সেই জন্য কারো সহ্য শক্তিকে দুর্বলতা বলে মনে করবেন না কারণ যদি এই নীরবতা নিজেকে ভেঙে বেরিয়ে আসে তাহলে তা বিনাশের সমস্ত সীমা পার করে যেতে পারে তাই এই নীরবতাকে সবসময় বুঝুন সবসময় একে সম্মান করতে শিখুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কখনো কোনো চাতক পাখিকে দেখেছেন কথায় আছে যে বছরে মাত্র একবার সে তার তৃষ্ণা মিটিয়ে থাকে আর তাও আকাশে ভেসে থাকা মেঘের দ্বারা ঘটানো বৃষ্টির জলের ফোঁটা থেকে আর কোথাও থেকে সে তার তৃষ্ণা পূরণ করে না সারা বছর সে নিদারুণ গরম সহ্য করে তীব্র শীতও সহ্য করে শুধু এই আশা নিয়ে যে বছরে একবার অন্তত সেই মেঘের ঘন ঘটা হবে বৃষ্টি হবে আর সে তার তৃষ্ণা নিবারণ করবে এটা আসলে কি এটা আসলে বিশ্বাস সেই বিশ্বাস যে বছরে একবার সেই মেঘ আসবে তৃষ্ণা নিবারণ করতে যেমন দেখুন একটা সূর্যমুখী ফুল সারারাত অন্ধকারের সাথে যুদ্ধ করে কারণ তার বিশ্বাস যে ভোরবেলায় সূর্য তাকে অবশ্যই দর্শন দেবেন সেটাও বিশ্বাস ছিল যার উপর ভরসা করে মনু একটা নৌকা নিয়ে বেরিয়ে পড়েছিলেন এবং সমস্ত সৃষ্টিকে প্রলয়ের হাত থেকে বাঁচিয়েছিলেন সেটাও ছিল ভালোবাসার প্রতি বিশ্বাস যার উপর ভরসা করে বানর এবং ভাল্লুক সেনা নিয়ে শ্রীরাম আক্রমণ করেছিলেন সমস্ত বরদানপ্রাপ্ত অসুরগণ এবং রাক্ষসগণের লঙ্কায় এবং জয় লাভ করেছিলেন এই বিশ্বাসই হল এই বিশ্বের আশা বিশ্বাস রাখুন যে আপনি হলেন সর্বশ্রেষ্ঠ এবং শুধুই নিজের কর্ম করতে থাকুন এই বিশ্বাসের আশাই আপনাকে প্রতি মুহূর্তে বল প্রদান করবে এ হলো আমার বিশ্বাস আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা যোগাসন যোগাসনে আসন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবার আমি বলবো সব থেকে শ্রেষ্ঠ আসন কোনটি আশ্বাস নিজেকে আশ্বস্ত করতে থাকুন যে আমি আছি সব ঠিক হবে যা হচ্ছে ভালোর জন্য হচ্ছে এই আশ্বাস আপনাকে জীবনে এমন ধন্যাত্মক বিশ্বাস দেবে যে আপনি বড় বড় সমস্যার সমাধান করতে পারবেন এবার যদি কথা বলি সব থেকে কঠিন সময়ের তাহলে সেটা হলো বিচ্ছেদের যা মা সীতাকে সহ্য করতে হয়েছে শ্রীরামের জন্য রাধা কৃষ্ণকেও সহ্য করতে হয়েছে যে ব্যক্তি বিচ্ছেদের সময় সঠিক পথে চলে এসেছে সে জীবনে অনেক শ্রেষ্ঠ স্থানে অবশ্যই পৌঁছতে পারবে এবার যদি কথা বলি সবথেকে জরুরি এবং গুরুত্বপূর্ণ সময়ের তাহলে সেটা হলো সংযোগ সকলকে সাহায্য করতে থাকুন আপনি অন্যদের সাহায্য করে তাদের যত আনন্দ দিতে পারবেন ততটাই আনন্দ আপনারও জীবনে অবশ্যই আসবে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সংসারে সকলে উঁচুতে উঠতে চায় কেউ নত হতে চায় না সবাই এটা মনে করে যে নত হওয়ার অর্থ হল তাদের আত্মসম্মান এবং অহংবোধের বিরুদ্ধাচরণ করা তাদের মনে হয় যে যদি আমরা নত হই সংসার আমাদের দুর্বল মনে করবে তাদের শৌর্য এবং তাদের ব্যক্তিত্বের অপমান হবে কিন্তু এটা কি সত্যি প্রত্যেকবার নত হওয়ার অর্থ কি সম্মানহানি হওয়ার কখনোই নয় আপনি নিজের জীবনকেই দেখে নিন আপনার কোনো অমূল্য জিনিস যদি নিচে পড়ে যায় তাহলে তাকে কিভাবে তোলেন সেই বস্তুকে তোলার জন্য আপনাকে নত হতেই হবে আপনি বড়দের আশীর্বাদ কিভাবে লাভ করেন আপনি নত হয়ে তবেই তাদের আশীর্বাদ লাভ করতে পারেন তাই না ভেবে দেখুন আপনি একটা পথে হাঁটছেন আপনি দেখতে চাইছেন যে আপনি সঠিক পথে হাঁটছেন কিনা পায়ের নিচে কাঁটা পড়ে আছে কিনা কিভাবে দেখবেন আপনাকে সেই মাথা নত করেই দেখতে হবে এর অর্থ কি অর্থ খুব সহজ প্রত্যেকবার নত হওয়া অনুচিত নয় সেটা কোনোভাবেই সম্মানহানি নয় পরিস্থিতি অনুসারে এবং যেখানে প্রয়োজন আপনি নত হতে শিখে গেলে আপনি অনেক কিছুই লাভ করতে পারবেন জ্ঞান মান গুণ বিশ্বাস সেই জন্য প্রয়োজন এবং পরিস্থিতি অনুসারে নত হতে শিখুন এতে অনুচিত কিছুই নেই আত্মসম্মান থাকা অত্যন্ত প্রয়োজনীয় কিন্তু তা যেন কখনো অহংকারে পরিণত না হয় এই বিষয়ে অবশ্যই নজর রাখবেন এবং আমার সাথে ভালোবেসে বলবেন রাধা রাধা আমাদের জীবনে অনেক ধরনের ব্যক্তি এসে থাকেন কেউ কেউ আমাদের সাথে থেকে যান কেউ আমাদের থেকে দূরে চলে যান কেউ ভালো মানুষ হন কেউ খারাপ মানুষ কিন্তু আমরা সবসময় সেই সময়টাকে নিয়ে দুঃখ প্রকাশ করি যখন আমাদের জীবনে কোনো খারাপ ব্যক্তি প্রবেশ করেন তারা আমাদের খারাপ অনুভূতি দেন দুঃখ দেন কষ্ট দেন আমরা সবাই তাকে ভালো মন্দ কথা বলি কিন্তু কেন এমন বিভিন্ন ধরনের মানুষ খারাপ মানুষ ভালো মানুষ সবার জীবনেই আসেন এবং সকলকেই একটা অমূল্য শিক্ষা দান করে যান এবার আপনি নিজেই ভেবে দেখুন জীবনে যখন প্রথমবার আপনি আগুন স্পর্শ করেছিলেন তখন আপনি একটা শিক্ষা লাভ করেছিলেন যে আমাকে আগুনের থেকে একটু দূরে থাকতে হবে তারপর আস্তে আস্তে আপনি শিখলেন যে কিভাবে এই আগুনকে নিয়ন্ত্রণে রাখতে হবে তারপর আপনি শিখলেন যে কিভাবে নিজের জীবনে তাকে প্রয়োগ করতে হবে তা সে অন্ধকারে প্রকাশ লাভ করার জন্য হোক বা খাবার বানানোর জন্য সেইভাবেই কোনো খারাপ ব্যক্তি যখন আপনার জীবনে আসে কোনো শিক্ষা দিয়ে যান তার প্রতি কৃতজ্ঞ থাকুন তার বিষয় খারাপ ভাবার বা খারাপ অনুভূতি নিয়ে থাকার কোনো প্রয়োজন নেই সেই শিক্ষা লাভ করুন ইতিবাচক মনোভাব নিয়ে জীবনের সামনে এগোতে থাকুন কেউ নেই যিনি আপনাকে বাধা দিতে পারেন আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা অনেক সময় আমরা জীবনে অনেক মানুষকে এমন বলতে শুনে থাকি যে আমি অসফল হয়েছি কারণ আমার সময় ভালো যাচ্ছিল না আমি এই জিনিসটা লাভ করতে চাইছিলাম কিন্তু করতে পারলাম না কারণ আমার সময়টা ভালো যাচ্ছিল না আমি আমার জীবনে ওই মহান কাজটা করতে চাইছিলাম কিন্তু করতে পারলাম না কেন কারণ আমার সময়টা ভালো যাচ্ছিল না কিন্তু যে মুহূর্তে ভালো সময় আমার জীবনে আসবে আমি সব কিছু প্রাপ্ত করব এমন প্রায় প্রত্যেকেই বলেন আসুন একটা কথা বোঝা যাক একজন মালিকে দেখুন সে প্রত্যেক দিন গাছের সেবা করে তাকে জল দেয় তার যত্ন আত্মী করে কেন প্রত্যেক দিন সেই গাছ ফল দেয় না সঠিক সময় এলে তবেই সেই গাছ ফল দেয় কিন্তু প্রত্যেক দিন মালি তার সেবা করে তাকে যত্ন করে শুধুমাত্র তখন করে না যখন সেই গাছ মাকড়সারা ভীষণ পরিশ্রম করে এটা তৈরি করে নিজের শরীরের রস দিয়ে এই জাল বনে আপনি কি এটার উদ্দেশ্য জানেন আসলে মাকড়সা এই জালে ছোট কীট পতঙ্গ ধরে তাদেরকে খাদ্য রূপে গ্রহণ করে কিন্তু আপনি কি এই কথা জানেন যে একদিন মাকড়সা নিজেই নিজের জালে জড়িয়ে মৃত্যু বরণ করে থাকে বলুন কি করেন আপনি এই জাল দেখতে পেলে দেখতে পেলে এই মুছে ফেলেন এর অস্তিত্ব তাই না তেমনি অন্যদিকে পাখির বাসা পাখিরাও ভীষণ পরিশ্রম করে এটা তৈরি করে কিন্তু যদি পাখি একদিন এটা ছেড়ে চলে যায় তাহলেও লোকে এটা নষ্ট করে দেয় না কারণটা কি এর কারণ হল এর নির্মাণ জীবন সঞ্চারের জন্য করা হয়েছিল নষ্ট করার জন্য নয় তাই মনে রাখবেন জীবনে আপনার পরিশ্রম যতই বেশি হোক না কেন যদি আপনার লক্ষ্য শুভ না হয় তাহলে আপনারও বিনাশ নিশ্চিত তাই সৃজন করতেই থাকুন আর মুগ্ধ হয়ে বলুন রাধা রাধা আপনার কি মনে হয় আমি কি করছি আপনি বলবেন আমি প্রদীপ জ্বালাচ্ছি সঠিক কিন্তু প্রশ্ন হচ্ছে যে আমি কি আপনাকে বলেছি যে একে প্রদীপ বলা হয় না এই প্রদীপ কি নিজেই নিজের পরিচয় আপনাকে দিয়েছে না তাহলে আপনি কি করে জানলেন যে একে প্রদীপ বলা উত্তর হচ্ছে প্রকাশ যে স্বয়ং অন্ধকারের মধ্যে সংসারকে পথ দেখায় সেটাই প্রদীপ যা নিরাশার মাঝে আশার আলো প্রদর্শন করে সেটাই প্রদীপ অপর দিকে আছে সাহ যাকে না দেখেও তার ফনার আওয়াজ শুনেই লোকে ভয় পেয়ে যায় তার মানে ব্যক্তির পরিচয় তার কর্মের দ্বারা পাওয়া যায় তাই আপনার এটা বলার প্রয়োজন নেই যে আপনার পরিচয় কি এটা আপনার কর্মই নিশ্চিত করবে যে লোকে আপনাকে প্রদীপ ভেবে ভালোবাসবে নাকি সাপ ভেবে ভিত হয়ে সময় কত হয়। সময় আমাদের পক্ষে থাকলে আমরা নিজেদের রাজা মনে নি আর সেই সময় যদি বিপক্ষে চলে যায় তাহলে নিঃস্ব হতে সময় লাগে না তাই মানুষের একটা অভ্যেস আছে খারাপ সময়ের জন্য কিছু সঞ্চয় করা আত্মীয় বন্ধু খারাপ সময় পাশ থেকে সরে যায় যশ মান প্রতিকূল সময় চিরস্থায়ী হয় না তাই মানুষ মনে করে অর্থ সঞ্চয় করাই শ্রেয় অর্থের কোনো হৃদয় নেই যে সময়ের সাথে পরিবর্তিত হবে সংসার বলে সর্বদা অর্থ সঞ্চয় করতে থাকুন খারাপ সময় অবশ্যই কাজে লাগবে